আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ঘরবাড়ি ঠিকঠাক, মন মেজাজ ফুরফুরে। আজকের ব্লগটা শুরু করছি একটু অন্যরকমভাবে, সকাল থেকে নয় বরং বিকেল থেকে। এরপর শুরু হবে ফ্রোজেন সিঙ্গারা, দুধ চা, রাজপুত্রের কাণ্ড কারখানা। বিকেলে ফ্রিজ খুলতেই পেলাম ঐতিহাসিক সেই সিঙ্গারা। তিন দিন ধরে অপেক্ষায় ছিল যেন তার লাইফ আবার শুরু হবে। তো সিঙ্গারা তো ভেজে নিলাম, আর সাথে বানালাম গরম গরম দুই কাপ দুধ চা। সিঙ্গারা ভাজবো আর চা বানাবো না, তা কি হয়? এটা তো যেন বউ ছাড়া বউ ভাত। আর এই দুইজনের জুটি একেবারেই ফিল্মি। এই তো চলে এসেছে আমার ছোট রাজপুত্র, দৌড়ঝাঁপে সে পুরো ঘর জয় করে নিল। গত ভিডিওতে দেখানো থ্রি পিসগুলোর মধ্যে সবগুলোই কাটা শেষ, এই একটাই ছিল বাকি, সেটাই এখন কাটিং করছি। এমন যত্ন করে যেন আমি ডাক্তার আর কাপড়টা আমার পেশেন্ট। থ্রি পিস কাটতে গিয়ে আমি আগে সাতবার কাপড় দেখে নেই, তারপর তিনবার ভাবি এইটা কাটলে সুন্দর হবে তো, শেষে নিজেই কেটে ফেলে ভাবি যা হবে দেখা যাবে। আজকের রান্নাঘরের গল্পটা একেবারেই মাটির গন্ধ মেশানো পোয়া মাছ, আমাদের ছোটোবেলার মাছ। মায়ের হাতের রান্না মানেই পাতিল খুললেই ধোয়া ওঠা আলু বেগুন দিয়ে পোয়া মাছ। শুকনা মরিচ, পেঁয়াজ আর রসুন বাটার সেই পুরনো মশলার ঘ্রাণে ভরে উঠল রান্নাঘর। পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ আর একটু হলুদ লবণ দিয়ে মাছটাকে কষিয়ে নিলাম। তারপর আলু আর বেগুন একসাথে কড়াইতে দিয়ে দিলাম। আর শেষে যোগ হলো সেই কষানো মাছ। ওদের তিনজনকে এমনভাবে মিশাইলাম যেন মনে হয় ওরা ছোটবেলার বান্ধবী। সব শেষে ঢাকনা চাপা দিয়ে বসে পড়লাম পাশেই। মাঝে মাঝে ঢাকনা খুলে দেখি ঝোলটা যেন বলে এখনও ঘুমাচ্ছি, আবার আসো দশ মিনিট পর। এইদিকে দেখি উনি খাতা কলম নিয়ে বিছানায় বসে গেছে, একটা দাগ পর্যন্ত টানে নাই, কিন্তু চোখে মুখে এমন গাম্ভীর্য যেন লাস্ট মিনিটে ভার্সিটির অ্যাসাইনমেন্ট সাবমিট করতে।